তো আজ সকালের ব্রেকফাস্টের ভিডিওটা নেওয়া হয়নি। তো এই যে দুপুরবেলাতে লাঞ্চে বাড়ি চলে এসেছি। আর এই যেখানে নাইটিটা আমাকে দিয়েছে আমার শাশুড়ি, আর এর সঙ্গে এই শাড়িটাও দিয়েছে দিদা। এটা শাড়িটা দিয়েছে দিদা, মানে আমার শাশুড়ির মা। আর এই ছাপা শাড়িটা দিয়েছে হচ্ছে গিয়ে আমার শাশুড়িই দিয়েছে, শাশুড়ি শ্বশুর যেই আর কি বলো একসঙ্গেই হলো। আর তারপরে এই দেখো, চলো তোমাদেরকে দেখাই ওরা কি করছে। আর এই যে আমার শ্বশুর আর শাশুড়ি মিলে, আমার শাশুড়ি প্লেটিং করছে, আমার শ্বশুর মন দিয়ে পেঁয়াজ কাটছে। তারপরে দেখছি যে পেঁয়াজগুলো একটু এলোমেলো কেটেছে। আমার শাশুড়ি বলছে এরকম করে তুমি কেটেছো কেন? বলছে যেরকম পারি সেরকমই কেটেছি। তো যাই হোক, তারপরে এই দেখো এখানে চিকেনটা তখনও হচ্ছিলো যখন প্লেটিং করছিল মা। তো আমি বললাম কিছু একটু ভিডিও নেই। আর তারপরে এই দেখো এখানে কী কী রান্না করেছে তোমাদেরকে আবার বলে দিই। মানে শুরু মানে প্লেটিংটা করছে, এখানে 5 রকম ভাজা করেছে, আর করেছে হচ্ছে গিয়ে দেখি কোনটা, এখানে স্যালাডগুলো কেটেছে। এখনও প্লেটিং করা শেষ হয়নি। আর এখানে রয়েছে চাটনি, খেজুর, টমেটো দিয়ে চাটনিটা করেছিল, খুব ভালো হয়েছিল। আর এখানে 5 রকম মিষ্টি, আর এখানে রয়েছে তারপরে এই পালং শাক, চিংড়ি মাছ, আলু দিয়ে একটা চচ্চড়ি মতন করেছিল, আর করেছিল হচ্ছে গিয়ে মাছের ঝোল, আর করেছিল হচ্ছে চিকেন। তো প্রত্যেক বছর আমার জন্য জন্মদিনে একটা কেক করে, তো এই বছর না কেকটা করার সময় পাইনি বলে আর কেকটা করা হয়নি। যেমন গেল বছর তোমাদের দেখিয়েছিলাম, তো এবছর আর করা হয়নি। তো যাই হোক, তারপর আমার শাশুড়ি বললেন কি যে একটু চিকেনটা তুমি দেখো আর আমি এখানে প্লেটিংটা করি। তখনও পর্যন্ত আর কি করছিল প্লেটিংটা। আর এখানে আমি বললাম ঠিক আছে তাহলে চিকেনটা দেখা যাক, আমাকে একটু চেখে দেখতে বলেছিল, সব ঠিকঠাক আছে। আর তারপরে বললো কি যে নতুন নাইটিটা পরে নাও, ওটা পরেই খেতে হয়। তো বলে আমি আবার নতুন নাইটিটা পরে নিলাম। আর নাইটিটা খুব সুন্দর হয়েছে, আমার খুবই পছন্দ হয়েছে। আর বাকি শাড়িগুলো তো আর এক্ষুনি পরতে পারবো না, তার জন্যই একটা নাইটি পরে নিলাম। আর এখানে প্রত্যেকটা রান্না খুব ভালো হয়েছিল, প্রত্যেকটা রান্না আমার শাশুড়ি নিজে হাতে করেছে। তো সকাল থেকে আমি একটু বিজি থাকার কারণে আসতে পারিনি, নইলে একটু এসে হেল্প করতাম, কিন্তু তবু অনেক সুন্দর করেছে, প্রত্যেকটা রান্না খুব সুন্দর হয়েছে। তারপরে এই দেখো ওনারা আমাকে আশীর্বাদ করে দিচ্ছে। আর এখানে আমার শাশুড়ি প্রথমে আশীর্বাদ করলো, আবার আশীর্বাদ করার সময় আবার 100 টাকা আমাকে দিয়েছিল। আর এই যে তারপরে একটু প্রণামটা করে নিই। আর তারপরে আমার শাশুড়ি আমাকে বলছিল কি যে মা আমি একদম রেডি হইনি, আমাকে ভিডিওতে নিও না। আমি বললাম কোনো অসুবিধা নেই একটু ভিডিও করলে। আর এই যে তারপরে আমার শ্বশুর এই যে আমাকে আবার 200 টাকা দিল শ্বশুর, আর এখানে যে আশীর্বাদ করে দিচ্ছে, আর আমি একটুখানি প্রণামটা করে নিই। আর তারপরে আমরা লাঞ্চ করে নেওয়ার পর একটু বসেছি যখন, তখন আমার শাশুড়িকে বললাম কি তোমাদের সেই পুরোনো ছবিটা একটু দেখাও, যাতে একটু সবাইকে আমি দেখাতে পারি। আর এই যে এখানে দেখো আমার শাশুড়ি শ্বশুর কত ইয়াং, আর আমার বর দেখো কত ছোট। তো ওনাদের একমাত্র পুত্র হচ্ছে কি আমার বর। তো তারপরে আমার শাশুড়ি আবার দিদাকে খাওয়াতে যাচ্ছিলো ও বাড়িতে, তখন দেখলো কিছু ঘুগনি বিক্রি হচ্ছে, তো আমাদের জন্য তারপর দুপাত আবার ঘুগনি এনে দিয়েছিল। আর তারপরে চলে এলাম এই যে পেস্ট্রি শপে। তো চলো কোন কোন পেস্ট্রিগুলো, অনেক অনেক কাউন্টার বন্ধ হয়ে গিয়েছে, আর যে কটা আছে তার থেকে একটা চুজ করে নিতে হবে। এই দেখো এখান থেকে নিয়ে নিয়েছি আমাদের পেস্ট্রিটা। আর তারপরে চলে গিয়েছিলাম ওইদিকে পিসেস পেস্ট্রি নেওয়ার জন্য, এখান থেকেও পেস্ট্রি নেওয়া হয়ে গিয়ে। তা তারপরে আবার চলে যাবো একটু নিউ মার্কেটে, কারণ একটু ব্যাগের দোকানে যেতে হবে।
আর যাবো হচ্ছে কি মমের বাড়িতে। তো চলো তোমাদেরকে
আর তারপরে যে চলে এলাম নিউ মার্কেটে, এখান থেকে একটা ব্যাগ নেওয়ার ছিল আর কিছু কেনাকাটি ছিল, তো করে নিয়ে তারপর চলে গেলাম এই যে বাড়িতে। আর এই যে আমার বার্থডে কেক, সব মিও মোড়ের কেক আমার ট্রাই করা, কিন্তু এই কেকটা আমি ট্রাই করিনি, তার জন্য আমি এই কেকটা আজকে দেখতে পেলাম, নিয়ে নিলাম। তো এটা আমার বার্থডে কেক।
স্টার্ট। কাটো কাটো কাটো, স্টার্ট হয়ে গেছে।
Happy
Birthday to you, happy birthday to you,
আরে কাটবে তো। Happy birthday to you. Happy birthday sweet
birthday to you.
বাপরে বাপ,
নিজেরটা নিজেই বলে
সব শেষ করে দিল।
সরে নিজে নিজেরটা বলে কেটে দিয়েছে।
দেখো পুরো স্যানিটাইজারের গন্ধ।
কেকটার মধ্যে কি করলি তুই?
এবার দেখো
দুলা ভাইয়া, দুলা ভাই,
মাথাটা কিন্তু হেভি লাগছে, মাথাটা কিন্তু হেভি লাগছে।
এই স্লিপ কাটবে কিন্তু, জানো?
না
এই তুমি স্লিপ কাটবে কিন্তু তুমি। এই একটা থাপ্পড় মারবে দেখো।
আরে দে ভাই দে,
ছোট করে আঁকো। ন্যাসা দাও, ন্যাসা দাও।
জিজুর মাথাটা আমার হেভি।
আর তারপরে এই যে উনি আমাকে একটুখানি কেক খাইয়ে দিলেন, তারপর একটুখানি গালে লাগিয়েও দিলেন। তো আমার না রাত্রিবেলাতে জ্বর চলে এসেছিলো, আমি বিশেষ কিছু খেতে পারিনি, একটাই লুচি খেয়েছি। আর এই যে মা এখানে বানিয়েছিল চিকেন, আর একটু শাক নিয়েছিলাম, আর এখানে রয়েছে রসগোল্লা, আর এখানে রয়েছে সিমই। তো কাল রাতে বাড়িতে এসে আবার জ্বরের ওষুধ খেতে হয়েছিল। আর এই যে ভিডিও ভয়েস ওভার দিচ্ছি, আমার বেশ ভালোই সর্দি রয়েছে। তো যাই হোক, এই ছিল আমার জন্মদিনের ভিডিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিও। টাটা।